আসসালামু আলাইকুম সুপ্রিয় ডিপ্লোমা পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের যাদের স্ট্যাটিস্টিক্স পরীক্ষা তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা অনেকেই স্ট্যাটিস্টিক্স বিষয়টি নিয়ে খুবই চিন্তিত থাকো। তাই তোমাদের সামনে আজকের এই ভিডিওতে আমি স্ট্যাটিস্টিক্স সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরব। প্রথমত বলে রাখি, পরিসংখ্যানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়লে এইটি পার্সেন্ট মার্কস তোলা যায়। পরিসংখ্যান পরীক্ষায় যে সকল প্রশ্ন আসতে পারে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আয়তলেখ, পাইচিত্র, গড়, মধ্যক, প্রচুরক, পরিমিত ব্যবধান, গড় ব্যবধান, চতুর্থ ব্যবধান, গড় ব্যবধানাঙ্ক, চতুর্থ ব্যবধানাঙ্ক, বিভেদাঙ্ক এবং সেই সাথে সংশ্লেষাঙ্ক বিষয়ক কিছু অঙ্ক। গুরুত্বপূর্ণ আরো কয়েকটি প্রশ্ন হলো A M is greater equal G M is greater equal H M এবং minus one is less equal R is less equal one. এই সমস্ত প্রশ্নগুলো যদি পড়ে যাও তাহলে বড় প্রশ্ন ইনশাআল্লাহ খুব সহজে আনসার করে দিয়ে আসতে পারবা। সেই সাথে বলে রাখি, অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত তোমরা যদি আমাদের সাজেশনটি ফলো করো, আমাদের সাজেশন থেকে এইটি পার্সেন্ট কমন পাবা। এই সাজেশনটি পেতে হলে আমাদের ফেসবুক পেজে গিয়ে ইনবক্সে জানিয়ে দাও এবং সেই সাথে আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।